ভারত বাংলাদেশের এক মাথা থেকে আরেক মাথা যাবে, আর বাংলাদেশ কয়েক কিলোমিটার পার হয়ে ভুটান নেপালে যেতে পারবে না, এটা তো হতে পারে, এটা তো নিশ্চয়তা দিতে হবে। এবং আমাদের এই পুরো দক্ষিণ এশিয়ার মধ্যে যোগাযোগ, আন্তঃযোগাযোগ, অর্থনৈতিক কিংবা জ্বালানি, বিদ্যুৎ সকল ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতার যে সম্ভাবনা, সেই সম্ভাবনা তো আমরা অগ্রসর করতে চাই। আমরা তো পারস্পরিক সহযোগিতার মধ্যে যেতে চাই। সেই পারস্পরিক সহযোগিতা আনতে গেলে একক দেশের বৃহৎ রাষ্ট্রের ভারতের আধিপত্য থেকে তো আমাদের মুক্ত হইতে হবে। ভারত রাষ্ট্রের আধিপত্য থেকে মুক্ত না হলে তো আমরা এই সহযোগিতার মধ্যে যেতে পারছি না। সেই জন্য ট্রানজিটের অসম যে সমস্ত চুক্তি বিধিগুলি আছে সেগুলো পরিষ্কার করে, সেগুলো বাতিল করে আমাদের পারস্পরিক সম্মানজনক যে ট্রানজিটের সম্ভাবনা চুক্তি সেটা আনতে হবে। ভুটান এবং নেপালের সাথে সম্পর্কটা বাড়ানো আমাদের খুবই দরকার, বিভিন্নভাবে দরকার, এবং সেটা সম্ভব শুধুমাত্র ভারতের এই আধিপত্য থেকে মুক্ত হলে। এবং ভারতের এটা বাধ্য করতে হবে যদি বাংলাদেশের কোনো বন্দর ব্যবহার, ভারতের বন্দর আমাদের ব্যবহার করতে আমাদের দরকার হলে আমরা ব্যবহার করব, এবং নেপাল এবং ভুটানের সাথে সম্পর্কের ক্ষেত্রে কোনো রকম বাধা সৃষ্টি করা যাবে না। আর এটা শেষ করি আমি এই বলে যে এই ভারত রাষ্ট্রের আধিপত্যের বিরুদ্ধে লড়াইটা খুবই বিভ্রান্তির মধ্যে পড়বে, খুবই ঝুঁকির মধ্যে পড়বে এবং খুবই অকার্যকর হয়ে যাবে এই লড়াইটা, জনগণের লড়াই, যদি এটা সুনির্দিষ্ট যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলো থেকে যদি মনোযোগ অন্যদিকে সরে যায়। সেই জন্য আমি প্রথমে যেটা বলেছিলাম আবারও বলি যে ভারতের সাথে ভারতের রাষ্ট্রের আধিপত্য এটা হিন্দু মুসলমানের সমস্যা না। বাংলাদেশে অনেক মুসলমান, বেশ একটা গুড নাম্বার অফ মুসলমান পাওয়া যাবে যারা ভারত রাষ্ট্রের অংশীদার বা ভারত রাষ্ট্রের আধিপত্য এখানে নিশ্চিত করার জন্য কাজ করেন, কিংবা ভারত রাষ্ট্রের বৃহৎ পুঁজির কোনো না কোনোভাবে তার সাবকন্ট্রাক্টর কিংবা ঠিকাদার এরকম ভাবে কাজ করছেন, তারা ধর্মীয় পরিচয় মুসলিম। আবার ধর্মীয় পরিচয় হিন্দু এমন অনেক পাওয়া যাবে যারা ভারত রাষ্ট্রের আধিপত্যের বিরুদ্ধে লেখেন, কথা বলেন, রাজনীতি করেন। ভারতে এমন অনেক মুসলিম পাওয়া যাবে, এমন মুসলিম পাওয়া যাবে যারা বিজেপি বা বৃহৎ পুঁজির আধিপত্য প্রতিষ্ঠার পক্ষে কাজ করে। এমন অনেক হিন্দু পাওয়া যাবে যারা হিন্দুত্ববাদী রাজনীতির বিরুদ্ধে, যে হিন্দুত্ববাদী রাজনীতি, বিজেপি রাজনীতি, তার বিরুদ্ধে লড়াই করছে। এই লড়াইটা মানুষের মুক্তির লড়াই, সেখানে শ্রেণী প্রশ্নটা গুরুত্বপূর্ণ। সেখানে জাতের থেকে জাতপাতের যে বিভেদ কিংবা ধর্মীয় যে সমস্ত বিভেদ, তার ঊর্ধ্বে উঠে যে ঐক্যের যে লড়াইটা, সেই লড়াইটা ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে এই আইডেন্টিটি পলিটিক্স, পরিচয় রাজনীতিটা আসছে। এবং যখনই আপনি একটা হিন্দু মুসলমান সমস্যা হিসেবে দেখবেন, তখনই মূল সমস্যা থেকে আপনার চোখ সরে যাবে, মুখ সমস্যা থেকে সরে যাবে। এবং এই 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 আসল যে কারণগুলো, মানে দুইটা কারণ যদি আমি বলি যে ভারত রাষ্ট্রের আধিপত্যের পেছনে প্রধান কারণ, একটা হচ্ছে বৃহৎ পুঁজির স্বার্থ, আরেকটা হচ্ছে আধিপত্যের মনস্তত্ত্ব, তাদের শাসক শ্রেণীর আধিপত্যের মনস্তত্ত্ব। এই দুইটা হচ্ছে প্রধান কারণ। এবং এই দুইটার সাথে হিন্দুত্ববাদী রাজনীতি যেটা, সেই রাজনীতিটা একাকার হয়েছে। কারণ সবসময় ধর্মীয় পরিচয়, মানে এই এই কথাটা যে ভারতে বিজেপি বলে যে ভারতে যেহেতু সংখ্যাগরিষ্ঠ হিন্দু, সুতরাং হিন্দু পরিচয়টাই হচ্ছে ভারতের পরিচয়, ভারত একটা হিন্দু রাষ্ট্র, এটা তো বিজেপি চায় ভারতকে হিন্দু রাষ্ট্র করতে। ওই একই একই এই এই ধারার বিরুদ্ধে লড়াই করছে ভারতের মুসলিম জনগোষ্ঠীর একটা বড় অংশ, ওইখানে প্রগতিশীল বামপন্থী গণতান্ত্রিক শক্তি, তারা লড়াই করছে এবং তারা বলছে যে না, সেকুলার হইতে হবে ভারত রাষ্ট্রকে, ভারত রাষ্ট্রকে সেকুলার করতে হবে হিন্দুত্ববাদী রাজনীতির হাত থেকে মুক্ত করার জন্য। এখন যারা বলে যে সংখ্যাগরিষ্ঠ যা হিন্দু যেহেতু, সুতরাং এটা হিন্দু রাষ্ট্র হইতে হবে, বাংলাদেশে যারা বলে যে বাংলাদেশে যেহেতু সংখ্যাগরিষ্ঠ মুসলিম, সুতরাং মুসলিম রাষ্ট্র হইতে হবে, এটা এটা কিন্তু এই দুইটা দর্শন কিন্তু একাকার হয়ে যায়, একজন আরেকজনকে পুষ্টি দেয়। বিজেপি যখন শক্তিশালী হয় তখন বাংলাদেশে এই সাম্প্রদায়িক শক্তি একটা পুষ্টি লাভ করে। বাংলাদেশে যখন সাম্প্রদায়িক নিপীড়ন হয়, হিন্দুর উপরে নিপীড়ন হয়, সেটা বিজেপির স্বার্থ হাসিল করে। কারণ বিজেপি খুবই চায় যে বাংলাদেশে হিন্দুদের উপরে নিপীড়ন হোক, এবং হিন্দুদের উপরে নিপীড়ন যদি নাও হয় তাও সে এটার গল্প প্রচার করতে থাকে, কিংবা যতটা হয় তার থেকে আরো বেশি প্রচার করতে থাকে।